মান্না ভাই তাকান।
আফজাল ভাই তাকান।
মান্না ভাই।
এই অতরা আসছো? আফজাল ভাই সামনে।
টিপু টিপু থাকো। হ্যাঁ
সুমন দাঁড়া, নাইস না।
টিপু
আবার কি দিল?
আবার বসেন।
এই লেভেলে করলে হয়।
বিনামাই
নামাই দাও
দুর্নীতি
শক্তিশালী পজিটিভ টার্মে ব্যবহার করা হয়।
আরে ভাই ভাই একটু সামনে।
আপনার ইয়েটা না, কপি আছে।
এখানে নেওয়া যাবে না ভাই, একটু পিছনে আসবেন, একটু পিছনে আসবেন লক্ষ্মী ভাই। হ্যাঁ
সংবর্ধনা
কেউ লারেন না ভাই, কেউ লারেন না।
সংবর্ধনায় আমি কয়েকটা বিষয় তুলে ধরেছি। তার মধ্যে প্রথম বলেছি,
সামনের দিকে তাকান।
পৃথিবীর ইতিহাসে বিরল এই ঘটনা, রাজপথ থেকে বিচারপতি নাম বলা হয়, অমুককে প্রধান বিচারপতি নিয়োগ করা হোক। এটা বলেছি যে পৃথিবীর ইতিহাসে বিরল, এই জন্য আমরা গর্বিত এবং ওনাকে সেটা স্মরণ করে দিয়েছি।
সুমন নামাইস না ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, তুই দাঁড়া, হয়েছে।
ভাই দাঁড়ান।
এই প্রেক্ষাপটে আমি বলেছি বাংলাদেশের বিচার বিভাগে যে সিন্ডিকেট চলে আসছে দীর্ঘদিন ধরে, সেই সিন্ডিকেট ভাঙতে হবে।
হ্যাঁ ঠিক আছে, হেডফোন আমার কাছে না, ওদের কাছে না,
ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সেই সিন্ডিকেট ভেঙে দিতে হবে।
যা হবার হইব, ঠিক আছে।
আমি বলেছি বিগত এক দশকের বেশি সময় ধরে বাংলাদেশের মাটিতে যত খুন, গুম, মিথ্যা মামলা, গায়েবী মামলা, মরা মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের বেদনা, তাদের আর্তনাদ, তাদের অভিশাপের ফসল হলো আজকের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের বাংলাদেশ। আমি বলেছি তাদের বোবা কান্না, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য বিচার বিভাগকে উন্মুক্ত করে দিতে, যাতে তাদের অধিকার প্রতিষ্ঠা হয়, এটা আমি বলেছি। আমি বলেছি এই বিচার বিভাগ আপনাকে পেয়েছে, আপনি বিচার বিভাগের জন্য প্রমিথিউস হন। আপনার টিমের প্রজ্ঞা, সততা, নিষ্ঠা বাংলাদেশে যে চিত্র অঙ্কন করবে, সেই চিত্র ভ্যানগগ কিংবা পিকাসোর নয়, সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে যে জুডিশিয়ারি হবে, সেই জুডিশিয়ারির অঙ্কিত চিত্র। এগুলো ছিল আমার বক্তব্য।
আপনার প্রধান বিচারপতি তো অনেকগুলো কথা বলেছেন, উনি কোন মেসেজটা দিতে চেয়েছেন এবং গণজাগরণ নিয়ে উনি কি মন্তব্য করেছেন?
গণজাগরণ নিয়ে উনি বলেছেন, তাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জানিয়েছেন। বাংলাদেশে অন্যায়, অবিচার, অনাচার যেটা হয়েছে তার বিরুদ্ধেই গণজাগরণ, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন এবং উনি বলেছেন তাদের যে উদ্দেশ্য, আত্মত্যাগের যে মহৎ উদ্দেশ্য ছিল, সেই লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে জনগণের অধিকার প্রতিষ্ঠার একটা আশ্রয়স্থল হিসেবে
নিম্ন আদালতের বিচারকদের একটি মেসেজ দিয়েছেন দুর্নীতির বিরুদ্ধে, কি বলতে চেয়েছেন?
উনি বলতে চেয়েছেন যে নিম্ন আদালতের বিচারক এটা ওপেন বলেছে, আপনারা তো দেখেছেন, আমি যতটুকু বুঝেছি আমার বক্তব্য বলি, ওনাদের পাশে আছেন। At the same time this is a warning. পাশে থাকা মানে এই যে আপনি ন্যায় বিচার করেন, অবিচার বা দুর্নীতি থেকে আগাবেন না।
উনি একটা লাইন বলেছেন যে অন্যায় বিগত দিনে অন্যায়কে ন্যায় বলা হয়েছে এবং এগুলো প্রতিষ্ঠিত করা হয়েছে।
মানুষ অধিকার বঞ্চিত হয়
মাননীয় প্রধান বিচারপতি কি বোঝাতে চেয়েছেন আসলে?
এবং ন্যায় বিচার থেকে মানুষ সুবিধা বঞ্চিত হয়।
এইটা বোঝাতে চেয়েছেন আমার কাছে যেটা মনে হয়েছে, রাজপথে যে গণ অভ্যুত্থানের উপাদান, যে দীর্ঘদিন ধরে অন্যায়কে ন্যায় বলা হয়েছে, তার কারণে এই গণ অভ্যুত্থান। এটা যেহেতু উনি ফিল করেছেন, উনি প্রেক্ষাপটে
উনি বলছেন বিগত 10 বছর ধরে যে মানুষের যে অধিকার সেটি উচ্চ আদালতের জনপ্রতিনিধি, কি এটা বোঝাতে চেয়েছেন?
এইটা আমি যেটা বুঝেছি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে বুঝবেন। উনি কি বলেছেন ওনারটা আপনারা কি করেন, আমার মতো করে বুঝতে হবে যে বিচার বিভাগে অনেক অনাচার হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে। সাংবিধানিক শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের ভূমিকা ছিল, সেটাই
রাসেল, ছবি নিয়ে
উনি বলেছেন,
স্যার, উনি হস্তক্ষেপ,
মাননীয় অ্যাটর্নি জেনারেল উনি একটা কথা বলেছেন যে ছাত্র জনতার সীমাহীন আত্মত্যাগ, মহাজাগরণ এবং অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীনতা এসেছে এবং এর মধ্য দিয়ে তিনি প্রধান বিচারপতি হয়েছেন।
ছবি নিয়ে না, ছবি।
তিনি সততা, দক্ষতা এবং নিষ্ঠার সঙ্গে সেটি পালন করবেন।
সেটা আমি বলেছি।
স্যার, বিচারকদের নিয়োগ আইন এবং শাসন বিভাগের হস্তক্ষেপ মুক্ত হওয়া উচিত এমন আপনি কথা বলেছেন। স্যার, কি বলেছেন? এটা কি বলেছেন স্যার?
উনি বলেছেন নিয়োগ প্রক্রিয়া একটা বিধিমালা থাকা উচিত, একটা আইন থাকা উচিত, যেটা আমাদের সংবিধানেও আছে, যেটা বারের থেকে, বিভিন্ন সিভিল সোসাইটি থেকে, আইনজীবীদের পক্ষ থেকে দীর্ঘদিনের দাবি, সেটা এই একটা
আচ্ছা, আপনার অফিসের অনেকেই তো পদত্যাগ করেছেন এর মধ্যে 70 জনের বেশি। আপনাদের কি কোনো ইয়ে আছে? বাকি যারা রয়েছেন, যারা দলীয় ভাবে নিয়োগপ্রাপ্ত, তাদের ব্যাপারে আপনার কিছু বলার আছে?
এটা আইন মন্ত্রণালয় দেখবে, নিয়োগকারী কর্তৃপক্ষ এবং নিয়োগ বাতিল করার কর্তৃপক্ষ সরকার।
রাসেল, শুধু ছবি না, ছবি নাও, এখন আর লাগবে না, ইন্টারভিউ লাগবে না, ছবি।
আমার সাথে সালিশ হয়ে কাজ করতে চেয়েছেন, আমি বলেছি আমি কিন্তু ফার্দার অর্ডার, আপনারা কাজ করবেন, আমার তো সেখানে কোনো
Thank you.
Thank you.
একটা কথা কি বন্ধ?